নাম্বার আমরা সেট করে রাখবো, সেই নাম্বারে অ্যালার্ট যাবে এবং থানার যে অফিসার থাকবেন ওনার কাছেও একটা অ্যালার্ট যাবে। উনি লোকেশন ট্র্যাক করতে পারবেন যে এটা কোন লোকেশন থেকে এই সাইরেনটা এলো, মানে ট্রিগারটা হলো। তো উনি ওখানে তখন ব্যবস্থা নেবেন সেই হিসাবে।
সম্ভব হয় থানাকে জানাতে হবে কি এরকম কিছু ঘটনা ঘটছে। এই জন্য একটা বাটন ওখানে দেওয়া আছে, বাটন সবাইকে দেখান। এটা সাদা বাটন যেটা আছে এখানে, এটা আপনার কাছে থাকবে। আপনার
এবার সোনার দোকানে ডাকাতি রুখবে একটি বিশেষ ডিভাইস। কোনো দোকানে চোর কিংবা ডাকাত ঢুকলেই সেই ডিভাইসটির মাধ্যমে পুলিশ সহজেই দ্রুত সেখানে পৌঁছতে পারবে। ইংলিশবাজার পুলিশের উদ্যোগে ডিভাইসটি বসানো হচ্ছে। এর ফলে উপকৃত হবেন বিশেষ করে স্বর্ণ ব্যবসায়ীরা। পুলিশের পক্ষ থেকে একটি ডিভাইসের পরীক্ষামূলক ব্যবহার দেখানো হয় স্বর্ণ ব্যবসায়ীদের। ওয়াইফাই কানেক্ট করে ডিভাইসটি বসানো থাকবে ইংলিশবাজার থানায়। তার সাথে বিভিন্ন দোকানের সঙ্গে কানেক্ট থাকবে এই ডিভাইসটি। দুষ্কৃতীরা দোকানে ঢুকলে সেখান থেকে সুইচ টিপলেই জানতে পারবেন ইংলিশবাজার থানার পুলিশ। কোন এলাকা থেকে ডিভাইসের সুইচ টেপা হয়েছে, তৎক্ষণাৎ সেখানে পৌঁছাবে পুলিশ। তবে সমস্তটাই পরীক্ষামূলক আলোচনা স্তরে রয়েছে। গত কয়েক মাস ধরে মালদা জেলার বিভিন্ন প্রান্তে সোনার দোকানে চুরি ও ডাকাতির ঘটনা ঘটার ফলে আতঙ্ক রয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা।
ভালো হয়
বিভিন্ন থানায় লিখিত অভিযোগ হওয়ার পরও চুরি যাওয়া সোনা এবং রূপোর গয়না উদ্ধার সহ দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
কোনো এমার্জেন্সি কোনো সিচুয়েশন হবে, এক্সট্রিম এমার্জেন্সি, আমাদের যে শপকিপার থাকে বা আইডি করে, সেটা পারমিশন আমরা এখান থেকে কানেক্ট ভেহিকেল যদি অনার ট্রেস না করে স্ট্যাটাস নাম্বার আমরা সেট করে রাখবো, সেই নাম্বারে অ্যালার্ট যাবে এবং থানার যে অফিসার থাকবেন ওনার কাছেও একটা অ্যালার্ট যাবে।
এবার সোনার দোকানে চুরি কিংবা ডাকাতি রুখতে জেলা পুলিশের সহযোগিতায় একটি ডিভাইস বসানো নিয়ে স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করেন পুলিশ কর্তারা।
উনি লোকেশন ট্র্যাক করতে পারবেন যে এটা কোন লোকেশন থেকে এই সাইরেনটা এলো, মানে ট্রিগারটা হলো। তো উনি ওখানে তখন ব্যবস্থা নেবেন সেই হিসাবে।
সম্ভব হয় থানাকে জানাতে হবে কি এরকম কিছু ঘটনা ঘটছে। এই জন্য একটা বাটন ওখানে দেওয়া আছে, বাটন সবাইকে দেখান। এটা সাদা বাটন যেটা আছে এখানে, এটা আপনার কাছে থাকবে, আপনার টেবিলের কাছে যেখানে আপনি বসেন, ওখানে আপনার তিজোরি থাকে, ওখানে ওর কাছে বাটনটা থাকবে। ওই বাটনকে আপনি যখন চাপবেন, যাবে থানার জিডি অফিসার, যেখানে 24 আওয়ার্স থানা এটাকে মনিটর করবে। এটা সাইরেন চলতে থাকবে, এটা বন্ধ করুন, সাইরেনকে বন্ধ করুন।
এরকম সাইরেন বাজবে থানাতে, যারা ওখানে থাকবে ডিউটিতে পুলিশ কর্মী 24 আওয়ার থাকবে, ওখানে গিয়ে অফ করবে। আমি কি বলবো, মানে টাউন তো খুব ছোটই, আপনার ওখানে পুলিশ পৌঁছাবে। এটা যুক্তি আছে খুব সিম্পল। আর এটা আমি দেখেছি রানাঘাটে অনেক সময় যখন লাইভ ডাকোয়াইটি হয়, রানাঘাট তো খুব দূর, চাঁচল এখানে হয়েছিল লাইভ ডাকোয়াইটি। ওটা অনেক মতলব ওরকম অনেকভাবে কথা হয়েছিল কি থানার খুব কাছাকাছি, কিন্তু থানা ওখানে যায়নি। তো আর এটাই আজকে ছিল ডেমো। এরপরে আমি একটা জিনিস বলবো, যদি
যে আমাদের মূল বিষয় হচ্ছে যে আমাদের নিরাপত্তা নিয়ে ইংলিশবাজার থানা থেকে একটা অত্যাধুনিক যন্ত্র নিয়ে এসেছে। সেই যন্ত্রের মাধ্যমে আমাদেরকে আজকে অ্যাওয়ারনেস করলেন যে আমরা কি করে দোকানদাররা সেফটি সিকিউরিটি নিয়ে থাকব, সেটা নিয়ে তার উপরেই আজকে বিশ্লেষণ করা হলো।
ডিভাইসটা কোথায় কোথায় থাকবে, কীভাবে অ্যালার্ট করবে?
এটা অ্যাকচুয়ালি যে ডিভাইসটা থাকবে, মেন ডিভাইসটা ইংলিশবাজার থানায় থাকবে, আর আমাদের কাছে তার একটা ওয়্যারলেস ছাড়া মানে দিয়ে দিয়ে একটা বোতাম আমাদের দোকানে থাকবে। আমরা যদি সেই বোতামটা টিপি, আমাদের দোকানে যদি কোনো রকম ইনসিডেন্ট ঘটে, সেই মুহূর্তে যদি আমরা বোতামটা টিপি, তাহলে সেই বোতাম টেপার সাথে সাথে ইংলিশবাজার থানায় সেই অ্যালার্মটা সেই দোকানের বেজে উঠবে। আর সেখানে দোকানের নাম এবং লোকেশানটাও দেখাবে, কোন দোকানে এটা বাজছে, কোন এলাকাতে বাজছে।
এক বছরেরই আছে, তারপরে যদি কোনো প্রবলেম হয় চার্জেবল বেসিসে আমরা
কতটা সুরক্ষিত মনে হচ্ছে?
এটা যদি হয় যে আমরা তো দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দিনে দুপুরে সবসময় ডাকাতি হচ্ছে, তো দিনের বেলায় যদি এরকম ধরনের কোনো দোকানে যদি এরকম ইনসিডেন্ট ঘটে, তাহলে এটা হয়তো কার্যকরীই হবে।
আপনার নাম?
আমার নাম বঙ্গীয় স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার।